ভাই আল্লাহর রাস্তা আমার হেলপারটার একটু বাঁচান ভাই।
না, উনি উনি ঠিক আছে, আপনি আপনি ঠিক থাকতে হবে।
ভাই ভাই আমার হেলপারটারে বাঁচান ভাই, হেলপারটারে বাঁচান ভাই। আমি মরে যাই দুঃখ নাই ভাই, আমার হেলপারটা বাঁচান
একটি সড়ক দুর্ঘটনার গল্প যা শুনলে ভাবাবে যে কাউকে। কুমিল্লার দাউদকান্দির ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ঘটেছে এক হৃদয় বিদারক সড়ক দুর্ঘটনা। দুমড়ে মুচড়ে যাওয়া গাড়ির ভেতরে আটকে পড়েছিলেন চালক ও তার হেলপার। চারদিকে ছুটে আসে স্থানীয় মানুষ এবং উদ্ধারকর্মীরা, কিন্তু জীবনের সংকটময় মুহূর্তেও নিজের প্রাণ নিয়ে ভাবেননি চালক।
ভাই, আল্লাহর রাস্তে সবাই আমার একটু বাঁচান ভাই, আল্লাহর রাস্তে আমার হেলপারটার একটু বাঁচান ভাই,
বারবার অনুরোধ করতে থাকেন, ভাই আগে আমার হেলপারকে বাঁচান, আমি মরে গেলে কোনো দুঃখ নাই।
না, উনি উনি ঠিক আছে, আপনি আপনি ঠিক থাকতে হবে।
বাঁচান ভাই, হেলপারটারে বাঁচান ভাই। আমি মরে যাই দুঃখ নাই ভাই, আমার হেলপারটা বাঁচান ভাই, আমার হেলপার।
আহত শরীর, নিঃশেষিত শক্তি, তারপর ড্রাইভারের কণ্ঠে শুধুই ছিল সহযোগীর জন্য বাঁচার আকুতি। নিজের যন্ত্রণা ভুলে তিনি চিৎকার করে বলছিলেন, আমাকে নিয়ে ভাববেন না ভাই, আগে আমার হেলপারকে একটু বাঁচান। এই দৃশ্য দেখে উপস্থিত মানুষও কেঁদে ফেলেন। মুহূর্তের এই মানবতার দৃশ্য বদলে দেয় পুরো পরিবেশ। দুর্ঘটনার সময় আশপাশের মানুষ এই করুণ দৃশ্য মোবাইলে ধারণ করেন। মুহূর্তে ভিডিওটি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকে ভিডিওটি শেয়ার করে লিখেছেন, এটাই প্রকৃত সহমর্মিতা, এটাই মানুষের প্রতি মানুষের ভালোবাসা। হেলপারকে বাঁচাতে প্রাণপণ ডাকে মিশে গেছে মানবতার সবচেয়ে নিখাদ রূপ। বর্তমানে ভিডিওটি নেট দুনিয়ায় ভাইরাল। হাজারো মানুষ আহত ড্রাইভারের জন্য প্রার্থনা করছেন। তার নিঃস্বার্থ ভালোবাসার এই মুহূর্ত অনেকের হৃদয়কে নাড়া দিয়েছে। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে একজন মানুষ যখন অন্যের প্রাণ বাঁচানোকে নিজের শেষ ইচ্ছা বানিয়ে ফেলে, তখন সেটি হয়ে ওঠে সময়ের অন্যতম সেরা মানবিক গল্প। Ananta Hasan Masud, Bangla T V news desk.